আসসালামু আলাইকুম দেশ উপবাসে যে যেখানে আছেন সবাইকে জানাই প্রীতি, ভালোবাসা ও অভিনন্দন। দেখেন আজকে আপনাদের মাঝে একটি জিনিস শেয়ার করব, সেটি হলে দেখেন আমি একজনকে দিয়েছিলাম সিনজেন্টার থিওভিট কেনার জন্য। আসলে সে আমাকে কি করেছে দেখেন, একটা সিনজেন্টার থিওভিট লেখা পাঁচশো নব্বই টাকা, দেখেন লেখা এমআরপি পাঁচশো নব্বই। এই পাঁচশো নব্বইয়ের এই উঁচু সাইডটায় লেখা থাকবে জলছাপা, একদম সিনজেন্টা জলছাপা টাকার মধ্যে যেরকম একশো টাকা পাঁচশো টাকা নোটের মধ্যে জলছাপা থাকবে, এই এই জায়গাটায় লেখা থাকবে একদম স্পষ্ট আলোর মধ্যে দিলে ঝিলিক দিবে সিনজেন্টা। দেখাচ্ছি আপনাদের আমি আসল এবং নকল, দেখেন তিনোটাই নকল নিয়ে আসছে। দেখেন তার মধ্যে আমি আসলটা দেখাচ্ছি। দেখেন দেখেন এই জলছাপার উপরে দেখেন, এই যে খেয়াল করেন, এই যে সিনজেন্টা দেখেন আপনারা দয়া করে, এই যে সিনজেন্টা দেখেন, এই যে সিনজেন্টা দেখেন, সিনজেন্টা দেখা যাচ্ছে, সিনজেন্টা, এই সিনজেন্টা, এই যে আমার আঙ্গুলের আঙ্গুলের এই যে আমার আঙ্গুলটা, যে আঙ্গুলটার উপরে সিনজেন্টা দেখেন। আর এটার মধ্যে দুই নাম্বারটার মধ্যে দেখেন, দেখেন কোনো রকম কোনো রকম ইস্যু নাই, কোনো কিচ্ছু নাই। তাহলে এটার মধ্যে গন্ধক নাই, কোনো কিচ্ছু নেই, এটা শুধু বাটপারি বাটপারি বাটপারি। তাহলে আপনারা যেই এই থিওভিট কিনবেন দয়া করে দেখেন টাকা জলে দিবেন না, আপনার যে কোনো কিছুর মধ্যেই দেন না কেন, আসলে এটা যেমন একশো পার্সেন্ট কাজ করবে না, করবে মনে করেন পঞ্চাশ পার্সেন্ট কাজ করলো, তাতে আপনি কৃষক ক্ষতিগ্রস্ত এবং কি ক্ষতির মুখে পড়ে গেলেন। দেখেন এখানে কোনো সিনজেন্টার কোনো লোগো নাই, কোনো কিচ্ছু নাই, এটা শুধু দেখেন একদম বাটপারি, বাটপারি ছাড়া কিচ্ছু না। দেখেন এই যে এই লোগোটা, এই দেখেন টাকার, এই যে টাকার উপরে সিনজেন্টা, এই যে টাকার উপরে দেখেন সিনজেন্টা, অনেকেই বুঝবে আসলে, অনেকের চোখ যার ভালো তারে দেখাবেন। এই দেখেন সিনজেন্টা এখানে লোগো, এই দেখেন ঝিলিক দিছে, এই যে এইটা এই সিনজেন্টা। আর এখানে সাদা, একদম সাদা, দেখেন এটারও দেখেন একদম সাদা, একদম সাদা, এই জায়গাটা সাদা, কোনো কিচ্ছু নাই। এই যেটারও দেখেন, এটা উল্টে দেখাচ্ছি, দেখেন কোনো সিনজেন্টার কোনো লোগো এখানে পাবেন না। দেখেন একদম একদম সাদা, একদম সাদা, একদম দেখেন। দেখেন কি কোনো কিচ্ছু নাই। দেখছেন কোনো কিচ্ছু নেই এখানে, দেখেন কোনো কিচ্ছু নেই এখানে, দেখেন তাহলে সবাই ভালো থাকবেন এবং কি আসল মাল কেনার আগে আপনারা এটি যাচাই করে কিনবেন। আমি আসলে আপনাদের আরও দেখাবো। হ্যাঁ দেখেন সিনজেন্টার আর একটা জিনিস দেখাচ্ছি। ভিডিওটা অনেক আসলে কার্যকরী, অনেক কার্যকরী ভিডিওটা। দেখেন এই যে বৃত্তাকু, এই যে সিনজেন্টার বৃত্তাকুর মধ্যে সাথে এই যে দেখেন লোগোটা, এই যে মেন লোগোটা, এই যে সিনজেন্টা, সিনজেন্টা এই লোগোটা দেখেন, যদি আপনি রোদের মধ্যে নিতেন তাহলে এরকম দেখেন ঝিলিক ঝিল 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 ঝিলিক মারবে, ঠিক আছে? এরকম এই যে ক্যারেটে দেখেন, ক্যারেটে এই যে লোগো সিনজেন্টা, এই দেখেন এই যে লোগোটা সিনজেন্টা একদম। তাহলে আপনারা এরকম এরকম ক্ষতির মুখে পড়বেন না। যাই হোক, ভালো থাকবেন সবাই। অবশ্যই আপনার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং কি অন্যকে দেখার সুযোগ করে দিবেন। যত পারেন আপনারা অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আসলে বাংলাদেশের কৃষক সবাই বাই বাই, আসলে তারা যেন না ঠিক এই সালফারটা না দিলে জমির উর্বরতা, সালফার যে কতটুকু কার্যকরী, এই এই সালফারটা আপনার গাছকে গোড়া সহযোগিতা করে, শিকড়কে বৃদ্ধি করে, অনেক কার্যকারিতা এটার। গাছকে একদম যত রকম আপনার কীট ইয়ে আছে, কীটপতঙ্গ দূর করে। আসলে অনেক আছে ছত্রাকনাশক, মানে ছত্রাকে গাছগুলোরে একদম শুভ্রে থাকে, এটা দেওয়ার সাথে সাথে গাছগুলো একদম তা পরিপক্ক তাজা হয়ে যায়। তাই আপনারা ভুল করবেন না। তাহলে ভালো থাকেন, আসসালামু আলাইকুম। দেখেন এখন আসলাম আমি এলাঙ্গা সিনজেন্টা, আপনার সিনজেন্টার যে দোকানটা, আসলেই সিনজেন্টার ডিলার যারা, আসলে সেই দোকান থেকে নিয়ে আসলাম। দেখেন এই যে এখানে দেখেন সিনজেন্টা পাঁচশো টাকার নোট, এক হাজার টাকার নোটের মধ্যে যেরকম ঝিলঝিল ঝিলঝিল করতেছে, দেখেন এই যে সিনজেন্টা এইরকম। এটা কিন্তু নকলটা আমাদের আপনাদের দেখাইছি, ওরা দিতে পারে না, দিলেও আপনার মনে হয় যে ছাবড়া ছাবড়া এবং কি কালো কালো বর্ণের। দেখেন সিনজেন্টা দেখেন কতটুকু একদম ফ্রেশ। আরেকটাই দেখাচ্ছি, দেখেন এই যে সিনজেন্টা দেখেন একদম এই যে চিকচিক করতেছে, রোদ্রে দেখা যায় চিকচিক করতেছে টাকার জল ছাপার মতো। এই দেখেন টাকার জল ছাপার মতো আসলেই। তাহলে এই কৃষক কেন ক্ষতিগ্রস্ত হচ্ছে তাই দেখবেন।
ইয়ে তো বেজারি আবার লয়ে এলাম ভুট্টা আজকে রতনগঞ্জের হানিফ।
হানিফ সাপ। এই যে দেখেন থিয়োভিট কাকে বলে আমি আপনাদেরকে দেখাবো। আসলে এক নম্বর থিয়োভিট দেখেন একদম শীতশাট, দেখেন প্যাকেটটা একদম বুঝতেই পারবেন না যে এরকম। দেখেন এই যে দেখেন ওর সিনজেন্টা। আরে হয় না কে, দেখেন এখন আসলাম আমরা সেনজেন্টার আসল দোকানে।
ওই সোরাব ভাই, সোরাব ভাই,
দেখেন আমি এখান থেকে আমার যা দরকার তা কালেকশন করব।
ওই সোরাব ভাই, চা খেয়ে যা।
দেখেন এটার মূল্য ছয়শো পঞ্চাশ টাকা, নিচে ছয়শো বিশ টাকা করে। তাহলে দেখেন ওইটা ছিল আগে পাঁচশো নব্বই টাকা, নিচে ছিল পাঁচশো দশ সত্তর টাকা। এটা এইভাবে মানুষকে ধোকা দিচ্ছে এরা। কোনো বোঝার ক্ষমতা নাই, যারা নতুন তারা কোনো পাইলেই বুঝবো না। যারা নতুন কৃষক আসলেই আমার মনে হয় একশো পার্সেন্টের মধ্যে সত্তর আশি পার্সেন্ট লোক কোনোভাবেই চিনবে না যে থিওভিটে কোনো নকল। দেখেন দেখেন টাকার মতো জল, জল ছবির মতো জল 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 করছে। আচ্ছা তাহলে ভালো থাকেন, আমার কৃষক যেন ক্ষতিগ্রস্ত না হয় এই কারণে এই ভিডিওটা করা।